Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো সকালে উঠেছি, উঠে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একেবারে সরাসরি রান্নার কাজে এসে আর কি বলবো, আমাদের এখানে যে লেভেলের বৃষ্টি হচ্ছে সে বৃষ্টিতে মাঝে মাঝে কারেন্ট থাকছে না। এতে করে গেল কালকে আমি ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। আজকে আবার ফোনে একদম চার্জ ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না, আসলে ভিডিও করতে পারিনি। তো আজকে সকাল থেকে আকাশটা নরম নরম ভাব, আর খানিকটা পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে, তারপরে হচ্ছে সেইভাবে জোরে না, ওই অল্প অল্প। তো সকালে রান্না করব হচ্ছে সব কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে মেয়ে খাওয়া দাওয়া করে বই নিয়ে বসেছে। আর এর ফাঁকে আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, আর রান্নাও চলছে। আর জামা কাপড় কেচে নিয়ে এসে দেওয়ার কারণ হচ্ছে এরপরে যদি জোরে আসে না, আমার নিচে জামা কাপড় কাচা যেহেতু, তো আমি সেই জন্যে ভিজতে ভিজতে দিয়ে আসলাম। মাথার ওপরের তো চুল টুল ভিজে গেছে। এমন পানি হচ্ছে কি বলো তো, যে হচ্ছে তোমার কী বলে গা হাত পা পানি লাগছে, কিন্তু সেই ভিজা ভিজে যাচ্ছে না। তো এদিকে আমি হচ্ছে ওই পাশে আগে মাছটা রান্না করে তারপরে হচ্ছে মাছ টমেটো দিয়ে রান্না করেছি। আর এখন এটা করছি কি বলে সয়াবিন রান্না করছি। আর কালকে তরকারি ছিল, সেটা হচ্ছে গরম করে নিব। তো খাওয়ার সময় সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। দুপুরে এই যে দেখতে পাচ্ছ রান্না ছিল আগের দিনের ফুলকপি আর মাছের তরকারি, সেটা গরম করে নিয়েছি। এই যে টমেটো মাছ, আর এখানে একটু ঝোল করে সয়াবিন করেছি। তো দুপুরে হচ্ছে ভাত সবারই গোসল টোসল করে ভাত বেড়ে নিয়েছি। মেয়ে ডিম সিদ্ধ করেছি, ওর হচ্ছে মাছ খাবে না, তো ডিমের কুসুমটা আমি নিয়ে নিই প্রতিদিনের মতো। আর এই যে তরকারি সব। আজকের ব্লগটা খুব একটা বেশি বড় না, ছোটোই। আর এই চানাচুর হচ্ছে মেয়ের জন্য, মেয়ে খাবে, তো সেই জন্য নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা একদম শুয়ে পড়ছে এই কটা দিন, বিকালে আর উঠছে একদম 7টা 7:30 বেজে যাচ্ছে। আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা মতো, আর মানে উঠতে মন চাচ্ছে না। তো সন্ধ্যাবেলায় যে চা করে নিয়েছি, মেয়ে আর আমি খাবো। আর ও এখন এই সময়টাই না বৃষ্টি হচ্ছে না, নিচেই সবাই ব্যাডমিন্টন খেলছে, তো ও খেলতে যাচ্ছে, তা আমি যাচ্ছি ওকে দিতে। তো চাটা খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে যাচ্ছে এখন নিচে, আমি ও দিতে যাচ্ছি সাথে, না হলে কি বলো তো অন্ধকার এই সাইডটায়, ওই জন্যে। আর এই ব্যাগটা আমি আমাদের পাঁচিলের ওই পাশে দিয়ে দিচ্ছি, কারণ ওই বাড়িটায় আসে সকালবেলা দুধ নিয়ে, তো আমাদের বাড়ির এদিকে আসে না, আমি ব্যাগ দিই, ব্যাগের ভিতরে করে দুধটা দিয়ে দেয়, আমি সকালবেলা নিয়ে নিই। তো মেয়েকে নিয়ে এখন এই যে যাচ্ছি হাঁটতে হাঁটতে দিতে। তো বলছিলাম যে ঠান্ডায় যেতে হবে না, থাক বাইরে খেলতে। তো কালকে এই সময় এত বৃষ্টি হচ্ছিলো, খেলতে যেতে পারিনি, তাই আজকে আবার যাচ্ছে। আর দেখো বলতে না বলতে এত জোরে বৃষ্টি চলে এসছে, মেয়েকে দিয়ে আসার বেশ আধ ঘন্টা পরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন রাতে ভাত আছে, তরকারি একটু কম আছে। তো মেয়ে দুপুরে বলছিল মা যে খিচুড়ি করো, তো এখন ভাবলাম যে টমেটো নেই জানো তো, তো ভাবলাম যে সবজিও নেই কিছুও নেই, তো কী করে রান্না হবে, তো শুধু ভাবছি যে ডাল দিয়ে একটু আলু টালু দিয়ে আর মশলাপাতি যা দিতে হয় তাই দিয়ে হচ্ছে খিচুড়ি করে ফেলি। দেখতে পাচ্ছ তরকারি অল্প আছে বললাম না। তো আমি এখানে কী বলতো ওই যে একটু রসুন পেঁয়াজ কাঁচা ঝাল ধনে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো এইসব দিয়ে চাল ডাল একসঙ্গে আলু টালু দিয়ে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। এক গ্লাস মতো চাল নিয়েছি। তো বাড়ির লোক এর ভিতরে বলছিলো তাহলে একটু ডিম ভাজি করো, তো আমি ডিমটা ভাজি করে নিচ্ছি। একটা ভাজি হয়ে গেছে আর একটা ভাজি করে নিলাম। তো এই যে গরম পানিটা হচ্ছে এর ভিতরে মটর ছেড়েছিলাম, মটর ছেড়ে আমার পানি তুলে নিয়েছি, গরম পানি করছি। যেহেতু আমরা পাতকুয়োর পানি খাই বা এই কেরালাতে সবাই কিন্তু পাতকুয়োর পানি খায়, তো সেই জন্য গরম করে খাচ্ছি। কারণ এখন বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গার পানি বা চোয়ানি হয়, তো নিচ থেকে চোয়ানি ওঠে, তো এবার ওই কারণে একটু গরম করে খাচ্ছি। আর দেখো ধোয়া ওঠা খিচুড়ি সবার জন্য বেড়ে নিয়েছি। আর এই যে তরকারি অল্প অল্প আছে তাই সবাই একটু একটু নেব। আর ডিম ভাজি করে নিয়েছি, আর সাথে আলু। এই গরম গরম একটু সর্ষের তেল দিয়ে খেয়ে নেবো, খুবই সুন্দর লাগবে খেতে সর্ষের তেল দিয়ে। তো আজকের ব্লগ কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও।